নমস্কার, Village Food Lover চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো কয়েকদিন ধরে আমাদের জলপাইগুড়িতে গরমটা মনে হয় একটু বেশি পড়ছে, সাঁইত্রিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস চলতেছে। আর এই গরমের জন্য কয়েকদিন ধরে ভিডিও বানাতে পারতেছি না, তার কারণ গরমের মধ্যে উনানে পাড়ে বসে রান্না করতে খুবই কষ্ট হয় মার। তো যার জন্য কয়েকদিন ভিডিওটা বন্ধ রাখছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আকাশটা একটু মেঘলা মেঘলা আছে, আর সকালবেলার দিকে কয়েক ফোঁটা বৃষ্টি হলো, যার কারণে এই দুই দিন যা গরম ছিল তার থেকে গরমটা আজকে একটু হলেও কম আছে। তা মা বলতেছে যাই হোক ভিডিও তো করতেই হবে, চল মাছ নিয়ে আয় রান্নাবাড়ি করি। তা আমি সকালবেলা বাজার থেকে মাছ নিয়ে আসলাম। আজকে নিয়ে আসি কালা আইড়। কালা আইড় মাছ কোনোদিন খাই নাই, তো দোকানদার বললো খায় দেখো খুবই টেস্ট হবে, চলেন রান্না করে যাই। মা রান্নাবাড়ি করবে। মাছটা ধুবা?
হ্যাঁ, মাছটা ধুয়ে নেই।
এই দেখেন এটা হচ্ছে কালা আইড়।
কালাইর
আচ্ছা কি রান্না করবা এই আইড় মাছটা দিয়ে মা?
এই আইড় মাছটা দিয়ে আলু দিয়ে ঝোল করবো বেশ সুন্দর মাখা মাখা করে। আর আইড় মাছ, হ্যাঁ, আর আইড় মাছের যে মুড়াটা আছে এই মুড়াটা দিয়ে ধুন্দুল দিয়ে সুগত রান্না করব।
মাখা মাখা করে করবা? হুম, শুকত, ও তা তো দারুণ লাগবে।
হ্যাঁ, একদিনকে রান্না করছিলাম না, ওই যে গেরা, গেরা দিয়ে গেরা দিয়ে সুগত রান্না করব।
ধুন্দুল, ধুন্দুল না গেরা? গেরা দিয়ে দারুণ লাগে এটা খাইতে। তার মধ্যে আয়ের মাছের মুড়া আরও টেস্ট হবে।
হ্যাঁ, আসলে আইড় মাছের মুড়াটা ছোট হয়ে গেল, আর একটু বড় হলে পরে বেশ মাছ মাছ হয়, ভালো লাগে খাইতে।
হুম,
মাছটা আবার তেল আছে রে।
তেল আছে, এত টেস্ট হবে আরও।
হুম,
ডিমও হয়েছে না?
ডিম হয়েছে আবার, এই যে দেখ ডিম হয়েছে, ডিমের ছড়া বানছিল বুঝছিস।
হুম,
এই দেখ মাছটার মধ্যে তেলও আছে। কয়েকদিন ধরে যা গরম পড়ছে, গরমে আর কুলানোই যাচ্ছে না। তো মাছটা পরিষ্কার করে ধুয়ে নিলাম, চলেন এবার রান্নাঘরে যাই।
গরম একদম। আসল কথা কি, এর থেকেও কিন্তু বেশি গরম কলকাতার ওদিকে পড়ে, বুঝছো মা?
আমাদের তো এত গরম সহ্য করার অভ্যাস নাই,
এটাই।
এইটুকু গরমে মনে হচ্ছে আমাদের দম বাইরে যাচ্ছে। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম, এবার হলুদ লবণ মাখায় নিব।
এটা কি মাছ গো বৌমা?
এটা আইড় মাছ, কালো আইড়।
হ্যাঁ, আর মাছ নাকি?
হ্যাঁ,
না, আর মাছ না তো, আর মাছের মতনই।
তাহলে কি মাছ এটা?
এইটা হইলে কাউইনা মাছ বলে একটারে।
তাই নাকি?
তাই
হ্যাঁ, আর আর মাছের মতনই, কিন্তু দেখো না যে মাথা মধ্যে একটু চেপটা খাটা।
হ্যাঁ, মাথাটা যখন কাটলো না মা, একটু কিরকম চ্যাপটা চ্যাপটা ছিল।
চোখটাও লাল কিন্তু।
ওই তো কাউইনা মাছের চোখ লাল, মুখ লাল, মাছ কাটলেও একবারে লাল টকটকা রক্ত বাইরে, বুঝছো?
হ্যাঁ,
ও খাইতে খুব স্বাদ। এটা কাউইনা মাছ কয়। হুম, হ্যাঁ, কালা ওই তো কাউইনা মাছও কয়, আর মাছও কয়।
আমাকে বলছে কালা আইড় এটা।
যে ভালো হয়েছে। মাছ কি দিয়ে রান্না করবা?
মাছটা আলু দিয়ে রান্না করি মাখা মাখা করে, আর ওই মুড়াটা দিয়ে গেরা দিয়ে সুগত করি।
তাহলে ভালো হবো তো। হ্যাঁ, আলু দিয়ে রানলে ভালো হবে। আচ্ছা করো। তো সবজিটা আমি কেটে দেবো, আলু কাটি, সবজি এই গেরা কাটি,
দাও, হ্যাঁ কাটে দাও, তাহলে আমি চট করে মাছটা মাখাই মশলাটা করে নিই।
তাই করো।
হলুদ লবণ দিয়ে মাছটা ভালো করে মাখায় নিব।
আলুটা লম্বা লম্বা করে দেবো।
হ্যাঁ, লম্বা করে দাও, চার টুকরা করে দিও, বুঝছো?
আচ্ছা, চোষাটা ফালে।
মাছটা হলুদ লবণ দিয়ে মাখায় নিলাম। আর এদিকে শাশুড়ি মা সবজি কেটে দিচ্ছে, আমি চট করে মশলাটা করে নিই। প্রথমে শুকত রান্নার জন্য আমি বাইটে নিব আদা, জিরা, রাঁধুনি, গোটা জিরা, রাঁধুনি।
আয়ের মাছের মুড়া দিয়ে দারুণ লাগবে খেতে, তাই না কর্তা?
হ্যাঁ, আর মাছের মুড়া দিয়ে সুগত খাইলে পরে খুব স্বাদ, সুগত রান্না করলে পরে। তারপরে আর মাছের মাথা একবার তোমার তোর মা এলো তরকারি করছিল, কি স্বাদ লাগলো আর মাছের মাথা, দেখা যায় এলো তক্তার মতন বিশাল ভারী, হ্যাঁ এত হান দেয়, এটার কাইটে কাইটে রান্না করছিল, ঝোলের মধ্যে দিছিল, ওরে বাবা সেই স্বাদ আর আর মাছের মুড়া।
হুম,
আমার এখনো মনে আছে, তোরা ছোটো আসিলি তখন, এতেই গরমের দিনেই গেছিলাম বাজারে তোর মা।
আয়ের মাছও ভালো লাগে, বোয়াল মাছের মুড়াও ভালো লাগে না কর্তা?
হুম, না ওইটা দেখা যায় তোমার আর মাছের মুড়াটা দেখা যায় আর এত বড় তো, মানে একেবারে মনে হয় যেন ওটার মধ্যে খালি হাড্ডি কাটা কোটা, তো খাইতে স্বাদ আছে সেই
দারুণ লাগে খেতে। হুম, হ্যাঁ হ্যাঁ,
সুগতের মশলা করে নিলাম। এবার মাছের ঝোলের মশলা করে নেব। মাছের ঝোলের জন্য আমি বাইটে নেব শুকনো লঙ্কা, আদা আর ধইনা। শুকনো লঙ্কা, গোটা ধইনা, এবার একসাথে বাইটে নেব।
একদম জ্বালা, একটু বেশি হয় নাই।
আমাদের বাড়িতে একবার হয়েছিল, কত সুন্দর হয়েছিল না কর্তা?
হুম, গেরাগুলো কাইটে নিলাম, এখন ধুয়ে দেবো জল দিয়ে। বৌমা আমি তো কচুর নতি কাইটা থুইছি, এগুলো রানবা না?
হ্যাঁ, রান্না করবো তো।
রান্না করো, পানে সবার কচুর নতি খাইয়ে ভালোবাসে।
শুকনো লঙ্কা, আদা, ধইনা বাইটে নিলাম। এবার আমি সামান্য তেল দিয়ে গোটা জিরা আর কয়েকটা এলাচ ভাজে নিব। এই ভাজা জিরা আর এলাচটা ঝোল নামানোর আগে বাইটে দিয়ে নামাবো। গোটা এলাচ, গোটা জিরা, এই তেলের মধ্যে অল্প লবণ দিয়ে দিব। এটা ভাজে নিলাম, এবার তুলে নেব। সাথে মাছের মুড়া দুটাও ভাজে নেব।
মাছের মুড়াটাও ভালোভাবে ভেজে নিলাম, এবার নামিয়ে নেব। প্রথমে শুকরটা রান্না করব। এখানে দেখেন আমার শাশুড়ি মা গেরাটা পরিষ্কার করে কাইটে ধুয়ে দিছে। তার মধ্যে আমি ফোড়নে দিব তেজপাতা, রাঁধুনি আর গোটা জিরা। তেজপাতা, রাঁধুনি আর গোটা জিরা। এবারে কাইটে রাখা গেরাগুলো দিয়ে দিব। দিয়ে দিব হলুদ, লবণ। হলুদ লবণ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিব বাটা মশলা, আদা, জিরা, রাঁধুনি বাটা। এবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব। দেখেন গেরাটা মজে কতটুকু হয়ে গেল, অনেকটা কিন্তু ঝোলও উঠে গেছে। আমি আর এর মধ্যে ঝোল দিব না, এই ঝোলেই শুকরটা আমি রান্না করে নিব। এবার দিয়ে দিব মাছের মুড়া। মাছের মুড়াটা একটু ভেঙে দিলাম। গেরা দিয়ে মাছের মুড়া দিয়ে শুকর রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এবার মাছের ঝোলটা রান্না করব। তো ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরা, দিয়ে দিব আলু। আলুটা ফোড়নের তেলে নাড়াচাড়া করে নিলাম। হলুদ, লবণ আর বাটা মশলা দিয়ে দিব। হলুদ, লবণ, বাটা মশলা দিয়ে দিব সামান্য জল। মশলার সাথে আলুটা ভালো করে কষায় নিলাম। এবার জল দিয়ে দিব। ঝোলটা ফুটতে থাকুক, ততক্ষণ আমি ভাজা জিরা এলাচটা বাইটে নিই। ঝোল জাল হয়ে গেছে, এবার ভাজা মাছগুলো দিয়ে দিব।
মাছ দিয়ে দিলাম, আর কিছুক্ষণ জাল দিয়ে নিয়ে বাটা মশলাটা দিয়ে নামিয়ে দেব। এবারে ভাজা জিরা এলাচ বাটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দেব। রান্নাবাড়ি হয়ে গেল, এখন খাওয়া দাওয়ার পালা। এখানে দেখেন কি কি রান্না করছি। আলু দিয়ে আইড় মাছের ঝোল, আর আইড় মাছের মুড়া দিয়ে গেরা দিয়ে শুকত, আর সাথে আমার শাশুড়ি মা ঘরে করছে কচুরলতি। তো এই সব কিছু দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তো প্রথমে কচুরলতিটা দিব। আপনাদের দাদা কচুরলতিটা আবার খুবই ভালোবাসে। কাজে যাওয়ার আগে বলে গেছে আমার জন্য কিন্তু কচুরলতি রান্না করো।
কয়দিন ধরে স্নান করে আসলাম, মনে হয় গরমে থাকতে পারছি।
স্নান করলে মনে হয় গরমটা আরো বেশি লাগে। ভালো হয়েছে শুকতটা?
হুম।
আমি তো নতি দেখাইতেছি, আগে নতিও খুব সেই স্বাদ দিছে।
খাও।
গরমের মধ্যে কিন্তু নতি ভালো লাগে খাইতে।
একটা মাছে মাথা দিয়ে কি আর ই হয়, একটু বেশি হইলে পরে ভালো হয়, তাই না?
মুড়ানো ছোট ছিল।
এই যে শুক্তা জিনিস না, এটা খুবই খুবই ভালো খাইতে, মানে ঠান্ডা থাকে শরীর। শুক্তা মানুষ রান্না করে খায় কত কত মানুষ গরমের সময়।
নৌতেই ভালো।
আর খাও, চাপাইতে লাগবে না।
আজকের রান্না বাড়িটা কীরকম লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন।